দিল্লির বিস্ফোরণের ঘটনায় ইতিমধ্যে উত্তরবঙ্গের রেল স্টেশনগুলিকে হাই অ্যালার্ট করা হয়েছে। মালদা জিআরপি সূত্রে এমনই খবর। ইতিমধ্যেই আসাম গুয়াহাটি থেকে যে ট্রেনগুলি কলকাতা, হাওড়া এবং শিয়ালদার উদ্দেশ্যে যাচ্ছে, সেই ট্রেনগুলিতে বিশেষ নজরদারি জিআরপি পুলিশের। সাথে পুলিশি কুকুর নিয়েও নজরদারি চালানো হচ্ছে, পাশাপাশি মেটাল ডিটেক্টর দিয়েও সবকিছু নজরে রাখা হচ্ছে। ডাউন কামরূপ এক্সপ্রেস নজরদারি করা হচ্ছে, এমনকি প্যাসেঞ্জারদের ব্যাগকেও চেকিং করা হচ্ছে, পাশাপাশি পার্সেল যেগুলো আসতো সেগুলোও চেক করা হচ্ছে।
Has arrived on छः दो Dibrugarh Howrah special express Dibrugarh से चलकर हावड़ा को जाने वाली प्लेटफॉर्म क्रमांक एक पर आ चुकी है। धन्यवाद। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা এক।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।